হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের রান্না হলো কাসুন্দি পার্শে। রান্নাটা কিভাবে করব চলো তোমাদের দেখাই। প্রথমেই পার্শে মাছগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখানোর পর তেলে মধ্যে লাল লাল করে ভেজে নেওয়া হবে। মাছগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে মাছ ভাজাগুলো তুলে নেওয়া হবে। চারটে মাছ এইভাবে ভেজে নেওয়া হয়েছে। এবার কড়ায় তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো কালো জিরে ফোড়ন। তারপর কেটে রাখা টমেটো আর আলুর টুকরোগুলো ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। আলু আর টমেটোটাকে ভালো করে ভেজে নেওয়া হবে। ভাজার সময় সামান্য একটু নুন দেওয়া হয়েছে যাতে টমেটো নরম হয়ে যায়। টমেটো অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন আর এক চামচ আদা লঙ্কা বাটা। এবার ভালো করে কষিয়ে নেওয়া হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ আর ক্যাপসিকামের টুকরো। ক্যাপসিকামের টুকরোগুলো এবার হালকা একটু ভেজে নেওয়া হবে। সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো জিরে গুঁড়ো আর সামান্য একটু জল। ভালো করে এবার মশলাটা কষানো হবে। মশলা থেকে তেল বেরিয়ে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তেল বাইরে বেরিয়ে এসেছে। এইবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হবে। পরিমাণ মতো জল দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে ক্যাপসিকাম, আলু এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সর্ষে বাটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। সর্ষে বাটার সাথে সামান্য একটু সর্ষের তেল মিশিয়ে নেওয়া হয়েছে। সামান্য একটু সর্ষের তেল মিশিয়ে নিলে সর্ষে আর তেতো লাগে না। এবার ভেজে রাখা পার্শে মাছগুলো ওপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে। পার্শে মাছগুলো দেওয়ার পর আঁচটা কমিয়ে হালকা হাতে সামান্য একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার ওপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা পরিমাণে কাসুন্দি। কাসুন্দিটা দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল কাসুন্দি পার্শে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা নোটিফিকেশান আইকনটা অন করে নাও নতুন নতুন আরও অনেক ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।